মামলা মামলার গতিতেই চলবে, মামলাতে কোনো আপোষ আমি করব না। তো আমার দুটো মামলাই আমি শেষ পর্যন্ত লড়ে যাব। সে আমাকে নানাভাবে ভয়ভীতি দেখিয়ে এবং নানা রকম থ্রেট দিয়ে এবং নানা রকম শক্তি বল এবং প্রভাবশালী মানুষকে দ্বারাও প্রভাবিত করে আমার উপরে ইম্পোজ করা হচ্ছে এবং আজকালকে রাত পর্যন্ত হয়ে আসছে।
হুম, হুম,
আমাকে বলা হয়েছে আমি যেন মামলা দুটোই তুলে নেই, রায়টা যেন একটা এক্সাম্পল হয়ে যায়। কেউ একজনের পরে কাউকে ফিজিক্যাল অ্যাসল্ট করতে গেলে দ্বিতীয়বার চিন্তা করে। মামুনের অভিযোগ ছিল যে সে বলেছে যে আমি কোর্টে হাজিরই হব না, কি আমি কোনো এফোর্টই দিব না, এটা সেটা।
হুম,
তো মামুন তো আমার সাথে যোগাযোগই করছে না, ও কিভাবে জানলো যে আমি মামলায় এফোর্ট দিচ্ছি কি দিচ্ছি না, এটা তার জানার উপায়টা কি, এটা আমি সর্বপ্রথম জানতে চাই। মামলা মামলার গতিতেই চলবে, মামলাতে কোনো আপোষ আমি করব না, because এই সবগুলো মামলার খুব স্ট্রং বেস আছে এবং সত্যতা আছে, যেটা সারা দুনিয়ার মানুষ দেখেছে।
হুম, হুম।
তো আমার দুটো মামলাই আমি শেষ পর্যন্ত লড়ে যাব। এই মামলাটাই আসলে অ্যাটেম্পট টু মার্ডার মামলা, মার্ডার মামলা না।
একটা
এখানে যে কতগুলো ধারা তার উপরে প্রমাণিত হয়েছে, সে যেই ধরনের ফিজিক্যাল অ্যাসল্ট আমাকে করেছিলেন এবং ওই পরিপ্রেক্ষিতে পুলিশ যে তদন্ত করেছেন, সেই তদন্তের চার্জশিটে এই ধারাগুলো এসেছে।
হুম,
এই ধারাগুলো তো আসলে আমার একজন সাধারণ মানুষ হিসেবে আমার জানার কথা না। পুলিশ, আমি যে অভিযোগ করেছিলাম সেই অভিযোগটা তদন্ত করা হয়েছে পুলিশ থেকে।
হুম।
পুলিশ তদন্তের একটা রিপোর্ট দিয়ে ওনারা এই সব ধারাতে 325, 307 কি কি ধারা আছে, যেটা আমার আসলে খুব ভালো জ্ঞান নেই, সেই ধারাতে ওনারা চার্জশিটটা বলেছেন যে অভিযোগ প্রমাণিত হয়েছে। সেটার বেসিসেই মামলাটা আজকে চার্জ গঠন হওয়ার জন্যই আদালতে এসেছিল।
এবং মামুন বলল যে এই মামলাটি আসলে আপনারা নাকি অনেক আগেই উঠাই ফেলেছিলেন, এরকম একটা অভিযোগ মানে সে করেছে, কিন্তু সেটা আপনি উঠাননি।
এটা হচ্ছে কি যে মামলাটা যখন আমি দিয়েছি সেটা হচ্ছে ডিসেম্বরের 2023 সালের মামলা, এবং তখন থেকেই সে এবং তার আশেপাশের মানুষজন এবং তার আইনজীবী দ্বারাও সে আমাকে নানাভাবে ভয়ভীতি দেখিয়ে এবং নানা রকম থ্রেট দিয়ে এবং নানা রকম শক্তি বল এবং প্রভাবশালী মানুষকে দ্বারাও প্রভাবিত করে আমার উপরে ইম্পোজ করা হচ্ছে এবং আজকালকে রাত পর্যন্ত হয়ে আসছে।
হুম, হুম, হুম,
আমাকে বলা হয়েছে আমি যেন মামলা দুটোই তুলে নেই এই হিসেবে। তো আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং দেশের আমি জানি যে আমি বিচার ইনশাল্লাহ যেটা হোক না কেন আল্লাহ তাআলা বিচার করবেন, কারণ আমার সাথে অন্যায় অবিচার হয়েছে এটা সারা দুনিয়ার মানুষই দেখেছেন।
এই বিচারটা দৃশ্যমান ছিল, যেহেতু আমরা দুজনেই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ এবং আমার এই মারামারির মামলাটার সময় তো আমরা লাইভে ছিলাম, তো সেই লাইভেও দেখানো হয়েছে। তো এইখানে আমি ন্যায় বিচারের আশাতে আদালতে এসেছি এবং আমি আশাবাদী মহামান্য আদালত আমাকে ন্যায় বিচারই প্রদান করবেন। আমি চাই যে এই ধরনের অ্যাক্টিভিটিস মানে এই ধরনের নৃশংস কাজ বা এই ধরনের অমানবিক কাজ যারা করেছেন, করে আসছেন, রায়টা যেন একটা এক্সাম্পল হয়ে যায়। কেউ একজনের পরে কাউকে ফিজিক্যাল অ্যাসল্ট করতে গেলে দ্বিতীয়বার চিন্তা করে, বা কেউ যখন প্রতারণা বা মানুষকে প্রলোভন দেখিয়ে নানা রকম অ্যাক্টিভিটিস বা মিসডিড করে, সেইগুলো করার আগে যেন সবাই আরেকবার চিন্তা করে যে আমাদের এরকম শাস্তি হইতে পারে। তো আমি এটাই কামনা করি আসলে।